আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে Norium 10 Tablet 10 mg। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Eskayef Pharmaceuticals Ltd. এর Generic উপাদান হচ্ছে Flunarizine. আর এর মূল্য হচ্ছে 10টি ট্যাবলেটের মূল্য হচ্ছে 70 টাকা। ট্যাবলেট migraine প্রতিরোধের জন্য ব্যবহৃত একটি ওষুধ। এটি একটি তীব্র আক্রমণের চিকিৎসা করতে পারে না এবং যতক্ষণ আপনি ওষুধ সেবন চালিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত migraine প্রতিরোধে কাজ করবে। এই ওষুধটি মস্তিষ্ককে শিথিল করে, migraine এর মাথা ব্যথা প্রতিরোধ করে। Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, এটি প্রতিদিন একই সময় গ্রহণ করার পরামর্শ দেওয়া হয় কারণ এটি শরীরে ওষুধের সাথে একটি সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে সহায়তা করে। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। এবং আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। যতক্ষণ ডাক্তার পরামর্শ দিচ্ছেন ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ চালিয়ে যাওয়া উচিত এবং হঠাৎ করে এটি নেওয়া বন্ধ করবেন না। এই ওষুধের ব্যবহারের সাথে সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পেশি ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, অনিদ্রা, ঘুমোতে অসুবিধা এবং নাক দিয়ে পানি পড়া। এই ওষুধ সেবনে দেখা যেতে পারে এমন কিছু অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া, সেগুলো হলো ক্ষুধা বৃদ্ধি, হতাশা, পেটে অস্বস্তি এবং স্তনে ব্যথা। এটি আপনার চিকিৎসার শুরুতে ঘুমের কারণও হতে পারে, তাই গাড়ি চালাবেন না, যন্ত্রপাতি চালাবেন না যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কীভাবে প্রভাবিত করে। এটি ওজন বৃদ্ধির কারণ হতে পারে এবং এটি প্রতিরোধ করার জন্য আপনি একটি স্বাস্থ্যকর সুষম খাদ্য খেতে পারেন এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। এই ওষুধটি আপনার মেজাজে পরিবর্তন ঘটাতে পারে এবং আপনি বিষণ্ণ বোধ করতে পারেন, তাই আচরণের নিয়মিত পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধটি খাওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Norium 10 মিলিগ্রাম ট্যাবলেটের ব্যবহার। migraine প্রতিরোধ। migraine 10 মিলিগ্রাম, Norium 10 মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখা যায় তন্দ্রা, ওজন বৃদ্ধি, পেশি ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, অনিদ্রা, ঘুমোতে অসুবিধা, সর্দি, ক্ষুধা বৃদ্ধি, বিষণ্ণতা, পেটে অস্বস্তি, স্তনে ব্যথা।
কিভাবে ব্যবহার করবেন Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে এটি গিলে ফেলুন, চিবোবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট কীভাবে কাজ করে? migraine এর মাথা ব্যথার মাথার রক্তনালীর প্রসারণের ফলে বলে মনে করা হয়। migraine এর মাথা ব্যথা মাথার রক্তনালীগুলির প্রসারণের ফলে বলে মনে করা হয়। Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট স্বর হ্রাস এবং রক্তনালীগুলির প্রসারণ রোধ করে কাজ করে। এভাবে migraine এর মাথা ব্যথা প্রতিরোধ করে। আপনি যদি Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট নিতে ভুলে যান, আপনি যদি Norium 10 মিলিগ্রাম ট্যাবলেটের একটি ডোজ মিস করেন তবে এটি এড়িয়ে যান এবং আপনার স্বাভাবিক সময়সূচি দিয়ে এটি চালিয়ে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস: migraine এর মাথা ব্যথা প্রতিরোধের জন্য আপনাকে Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট নির্ধারণ করা হয়েছে। migraine এর তীব্র আক্রমণের চিকিৎসার জন্য এটি গ্রহণ করবেন না। কিছু টিপস যা migraine এর আক্রমণ এড়াতে সাহায্য করতে পারে। এটি রাতে ঘুমানোর আগে আগে গ্রহণ করা উচিত। এটি ঘুমের কারণ হতে পারে। Norium 10 মিলিগ্রাম ট্যাবলেট আপনাকে কীভাবে প্রভাবিত করে তা না জানা পর্যন্ত গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক ফোকাস প্রয়োজন। আপনি যদি ত্বকে ফুসকুড়ি, পেশিতে ব্যথা, কাঁপুনি, নড়াচড়া করতে অসুবিধা বা অস্বাভাবিক নিয়ন্ত্রিত আন্দোলনের বিকাশ করেন তবে আপনাকে আপনার ডাক্তারকে অবহিত করুন। Indication: migraine, vertigo, peripheral vascular disease, cerebrovascular disorder, vestibular disorder. Administration: খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। রেলরোজ migraine এর ওরাল প্রফিল্যাক্সিস, ভার্টিগো এবং ওয়েস্টিবুলার ডিসঅর্ডারগুলির প্রফিল্যাক্সিস এবং পেরিফেরাল এবং সেরিব্রোভাস্কুলার ডিসঅর্ডার এবং প্রফিল্যাক্সিস। প্রাপ্তবয়স্ক প্রতিদিন ঘুমানোর সময় 5 থেকে 10 মিলিগ্রাম। Flunarizine এর H1 receptor blocking ক্রিয়া এবং ক্যালসিয়াম চ্যানেল ব্লকিং প্রভাব রয়েছে। এটি রোগীদের জন্য একটি সহায়ক মৃগী রোগ থেরাপি হিসেবেও ব্যবহৃত হয়েছে, যার মানক চিকিৎসা পদ্ধতিতে অবাধ্য। প্রিকশন: ড্রাইভিং বা অপারেটিং যন্ত্রপাতি, মৃগী রোগ, বয়স্ক, সিভিএস রোগ, গ্লুকোমা। সাইড ইফেক্ট: তন্দ্রা, খুবই কমই লাভ, মাথা ব্যথা, বিষণ্ণতা, গ্যাস্ট্রিক, শুষ্ক মুখ, অনিদ্রা, এক্সট্রা পিরামিডাল প্রতিক্রিয়া।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্যাদি নিয়ে হাজির হব। আর এ পর্যন্তই, আজকে এই পর্যন্তই।